আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
দেশ ঘুরে বেড়াতো।
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন রাত 9:30 বাজে। মনে হচ্ছে যে সবার সাথে একটু কথা বলি। বাসার ভিতরে যারা বাসায় থাকেন তারা তো জানেন আসলে মানে ইচ্ছা করলেও তো সবার সাথে কথা বলা যায় না, থাকা যায় না, মেশা যায় না। তো হঠাৎ করে শরীরটা একটু খারাপ, বেশ কয়েকদিন ধরে খারাপ যাচ্ছে। তো বাসার ভিতর থেকে মানে আমিও বাচ্চাদের মতো ওরকম কেমন জানি সব কিছু একঘেয়েমি হয়ে গেছে, ভালো লাগতেছে না। মনে হচ্ছে যে বাইরে বেরোতে পারলে ভালো হতো, আবার বাইরে বেরোলে মনে হচ্ছে কি বাসায় যেতে পারলে ভালো হতো। তো ভাবলাম যে সবার সাথে একটু গল্প করে আসি, কথা বলে আসি। এদিকে টোনা পড়তেছে। ও অল্পতে খুব বিরক্ত হয়ে যায়, টুনি ঘুমাচ্ছে, খুবই বিরক্ত হয়ে যায়। তবে একটা জিনিস খেয়াল করেছেন, টুনার ড্রেস আর আমার পুরো ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। বলো কি?
এই যে কীরকম বিদেশ ঘুরে বেড়ায়, দেশ বিদেশ।
বিদেশে পড়াশোনাতে যে কষ্ট সেটা টুনা মানে বুঝে গেছে, ও ওর মতো করে বুঝে গেছে। আর এই যে টুনিও উঠে গেছে, কান্নাকাটি করতেছে, এখন যাওয়া লাগবে। ভাবলাম একটু গল্প করলো, যদি একটু মন ভালো থাকে, আর মন ভালো থাকলে শরীর যে অসুস্থ এটাও ফিল হবে কম। কিন্তু আর কি করার। তুমি বসো না, দরজাটা লাগবে না, বসো। তো যেটা একজনের ভিডিও দেখতেছিলাম, সৌদি 360 লাইফস্টাইল 360 আর কি, অনেকগুলো ভিডিও দেখলাম। তো ওনার ভিডিও আমার সামনে আসে, আমি দেখি। কিন্তু এই যে লাইফ স্টোরি আর যে কিবরিয়াতে যে উনি ওনার যে জীবনের ঘটনাগুলো শুনলাম, কাহিনীগুলো, এক মিনিট,
ঘুরে বেড়াতো।
টুনি আবার ঘুমায় গেছে। তো যে কথা বলতেছিলাম, কথার মধ্যে আসলে অন্য কথা, অন্য কিছু মানে চিন্তা ভাবনা চলে আসলে মনে থাকে না, টপিকটাই চেঞ্জ হয়ে যায়।
ঘোড়া রাজপুত দেশ বিদেশ ঘুরে বেড়াতো।
তো ওই ভাইয়ের ভিডিও দেখলাম, ওই যে আর যে কিবরিয়া ওনার ইসে, তো ওনার কথাগুলো শুনে আসলে এইটা আমার সমস্যা নাকি সবারই, যখনই কোনো ভালো কথা শুনি বা ইমোশনাল কোনো কথা শুনি, মানে মোটিভেটেড যে কথাগুলো আমরা শুনি, তখনই মনে হয় যে না, আমার লাইফেও তো বেশ কিছু কষ্ট আছে বা আমার লাইফে কিছু করা লাগবে, যে ঠিক আছে এইভাবে চলবো, এইভাবে পরক্ষণে আবার জায়গায় চলে আসি।
ঘোড়া চড়ে দেশ বিদেশ ঘুরে বেড়াতো।
তো ওনার ভিডিও বা ওনার কথা, ওনার আগের জীবন, বর্তমানে জীবনে থেকে আগের জীবন কীভাবে শুরু করছে, কীভাবে কষ্টের জীবন, আসলে আল্লাহ সহায় আছে আলহামদুলিল্লাহ।
রাজপুতের ঘুরে বেড়াতো।
আগেও ভালো ছিলাম, এখনও ভালো আছি।
রাজপুতের পাশে কি ছিল?
তারপরও ভালো থাকার মধ্যেও আসলে নিচের দিকে তাকালে বোঝা যায় আমরা আসলে কে কতটা ভালো আছি,
রাজপুতের পাশে
নিজের জায়গা থেকে এক একজনের ফ্যামিলিগত সমস্যা, এক একজনের ক্রাইসিস তো আসলে এক এক রকম। তো সেই জায়গা থেকে মনে হচ্ছে যে না, আমি আবারও শুরু করি। কোনো কিছুর আশাই করা যাবে না, যে আমি আশাই করা যাবে না, আবার আশা ছাড়াও যাবে না। তবে আমি নিজেই তো বুঝতে পারবো যে আমার এই কাজটা করলে এর কাজের ফলটা আমার এরকম আসতে পারে। তো মাঝে তো খুব অ্যাক্টিভ ছিলাম কাজের প্রতি, আবার ইনঅ্যাক্টিভ হয়ে গেছিলাম, আবারও দেখি কাজ করতে হবে। ভাইটার কথা শুনে মনে হলো যে না, কাজ ছাড়া আসলে কিছুই হবে না। তো সবাই দোয়া রাখবেন, আবার যেন ফিরে আসতে পারি। আমার লাইফ স্টাইল, আমার বাচ্চাদের খেলাধুলা, আমি কিভাবে চলি, বা আমার বাবার বাড়ির পরিবার, আমার শ্বশুর বাড়ি, A to Z সব কিছু আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব, তুলে ধরার চেষ্টা করব। দেখি এভাবে আবার ফিরে আসা যায় কি না। আর এবার ফেসবুক থেকে ইউটিউবে বেশি ফোকাস দেব। তো সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।